হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি সোনালি, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো দেখো, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ভর্তা। তো দেখো বন্ধুরা কিভাবে বানাই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো, চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম কিছু গোটা কালোজিরে আর শুকনো লঙ্কা। একটু সামান্য ভেজে আমি দিয়ে দিলাম কয়েকটা রসুন। রসুনটা আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা রসুন আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা রসুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা আমি ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেব আর চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছটা তুলে আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখো, এখন আমি চিংড়ি মাছটা আমি সব কিছু শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। তো আমি শিলেই বাটছি। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। চিংড়ি মাছটা আমি একটু দরদরা করে বেটেছি বন্ধুরা। এখন দেখো, এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রেখেছিলাম কিছু পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেব। আর পেঁয়াজে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। বন্ধুরা, এই চিংড়ি মাছ বাটাটা গরম গরম ভাতের সঙ্গে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না, খুবই টেস্টি হয় খেতে। তো দেখো, এভাবে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভর্তা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।